সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং একশো সাতাইশের জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি ময়নামতির চর কবিতাটির সাথে তোমার জীবনের চারপাশের কোনো মিল খুঁজে পাও কিনা তা এই চোখটিতে লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই চোখটি পূরণ করি। ময়নামতির চর কবিতাটি পড়ে আমি আমার গ্রামের পরিবেশের সাথে মিল খুঁজে পাই। মনে হচ্ছে এটি যেন আমার গ্রামের একটি দৃশ্য। আমার গ্রামের বাড়ি পদ্মার চরে। পদ্মার চরে যেসব কাজকর্ম সংগঠিত হয় তা আলোচ্য কবিতায় ফুটে উঠেছে। নদীতে মাছেরা খেলা করে, হঠাৎ গাংচিল এসে ছোঁ মেরে মাছ ধরে নিয়ে যায়। গাছের ডালে বসে মনের আনন্দে ছিঁড়ে ছিঁড়ে খায়। এসব আমার চোখে ভেসে ওঠে নিত্যদিনের চিত্র। ময়নামতির চর কবিতাটির কবি অত্যন্ত চমৎকার ভঙ্গিতে কৃষি ব্যবস্থার বাস্তব চিত্রকে ফুটে তুলেছেন। ফসল ফলায়, সেই ফসল যেন কেউ নষ্ট না করতে পারে সেজন্য তারা রাতে পাহারা দেয়। চরের ফাঁকা জায়গায় স্বাধীনভাবে গরু মহিষ চরে বেড়ায়। এসব দৃশ্য আমার খুব চিরচেনা। আমার চারপাশে এসব ঘটনার সঙ্গে ময়নামতির চর কবিতাটির ব্যাপক মিল খুঁজে পাই। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং একশো সাতাইশের চকটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।